সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
দেখেছি আর্মির একজন ব্রিগেডিয়ার জেনারেল, প্লিজ আপনি একটু কাছে আসেন, কারণ এখন জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে, এই জন্য আপনাকে ডাকছি। সশস্ত্র বাহিনী যারা আছে এবং ব্রিগেডিয়ার অনেক, আমি সম্প্রীতি ভবন করতে যাচ্ছি এবং আজকে আমি বলতে চাই, আমি এত ভালো লাগছে, কিন্তু আগে আসতে পারলে ভালো হতো। আর আমাদের বিভিন্ন কাজ থাকে আসলে। এই মেয়েটি তানরূপা, তুমি একটু আসো মা। আমি মা ডাকি তাকে, আমি মেয়েদেরকে মা ডাকি, ছেলেদেরকে আমি বাবা ডাকি, এবং আমাদের ছাত্রদেরকে বাবা ডাকি, মাদেরকে মেয়েদেরকে বাবা ডাকি, সম্বোধন করি। পিতা পুত্রের সম্পর্ক। এসে অনেক ছোট বয়সে কিন্তু সে অনেক কাজ করে যাচ্ছে। আমি দেখেছি তার আবেদন, হৃদয়ের যে একটা আবেদন, এগুলো আমরা বুঝতে পারি, কারণ আমাদের অন্তত শিক্ষক, আমাদের একটা দূরদৃষ্টি আছে, চিন্তার জগৎ আছে। তো তুমি অনেক বড় হবে, তোমার মন বড়। সংস্কৃতি যারা থাকে, এই কর্মকাণ্ড যারা করে, তাদের মন কখনো সংকুচিত হয় না, তাদের মন উদার হয়, সাগরের মতো, নির্মল আকাশের মতো, পূর্ণিমা চাঁদের মতো, গগনের মতো। আমি দেখেছি, না হলে এতগুলো মানুষের সমারোহ হয়। একটি মেয়ে, তাকে তারা কয়জন আছে মাত্র। আর এখানে উপস্থাপক উপস্থাপিকা তানিয়া, তুমি একটু কাছে আসো। তানিয়া, তাকে আমি দেখেছি। আর আমরা অনেক প্রোগ্রাম করেছি, সেদিন আমি একটা প্রোগ্রাম করেছি আমাদের এই ছেলেটিকে নিয়ে, আমরা রিপন ফাউন্ডেশন প্রথম। আজকে এই অডিটোরিয়ামে বসে আমি নানান দিক থেকে যারা মেধা, মনন এবং প্রতিভা সাক্ষ্য রেখেছে, আমি দেখেছি তারা পুরস্কৃত হয়েছে। বাংলাদেশ একটি সমৃদ্ধশালী দেশ, সংস্কৃতির একটি অন্যতম দেশ, নানা বৈচিত্র্যে বাংলাদেশ, নানা সংস্কৃতি ভরা এই বাংলাদেশ। আমরা দেখেছি এশিয়ান ফাউন্ডেশন স্বপ্নপুরী কর্মযাত্রা, তাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে তাদের অবদান, তাদের ভূমিকা, তাদের কর্মকাণ্ড আমাদেরকে মোহিত করে, বিমুগ্ধ করে। নানা গুণের যারা সমারোহ, প্রতিভাকে সন্ধান করে মেধা যারা নানাভাবে অবদান রেখে চলেছে, সঙ্গীত, আবৃত্তিকার, নৃত্যে, গানে, নানাভাবে, চলচ্চিত্রে, নাটকে, অভিনয়ে, সাহিত্যক্ষেত্রে, এমনকি শিক্ষার্থীদের মধ্যেও। আর ক্ষুদে যারা আছে, ক্ষুদে শিশুদেরকে এনে এই যে একটা বিশাল তারা আয়োজন করেছে, তাদের হৃদয়টা কত বড় আমি দেখতে পেয়েছি। অনেক প্রতিভার এখানে মিলন হয়েছে আজকে দেখেছি। তারা একদিন বড় হবে, আমরা চলে যাব, আমাদের স্থানগুলো তারাই গ্রহণ করবে একদিন। আজকে আমার পাশে এবং আমার সামনে যেসব গুণী শিল্পী যেমন আছে, দেশের বরেণ্য সব, এদেরকে নিয়ে তো আমরা গর্ব করি। এরাই তো আমাদের গর্বের ধন, যাদেরকে নিয়ে আমরা হৃদয়ে ধারণ করে এই দেশকে সাজাতে চাই, নানাভাবে সুবর্ণ রেখায় সোনালি সোনালি অধ্যায় তৈরি করতে চাই। তো যাই হোক, আজকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে আজকে আমাদের বিচারপতি বীর মুক্তিযোদ্ধা বিচারপতি মীর হাসমত আলী, যিনি সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন, অসম্ভব ভালো মানুষ।